বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে প্রোগ্রাম, আজকের এই বারবিকিউ প্রোগ্রামের শুরু থেকে যার নেতৃত্বে শুরু হয়েছে, আমাদের শামসুল আলম ভাই, তার নেতৃত্বে আজকে এই বারবিকিউ প্রোগ্রামটা আয়োজন চলছে। তিনি শুরু থেকেই সব কাজের সাথে জড়িত ছিলেন। এবং আমরা এই বারবিকিউ প্রোগ্রামের অপেক্ষায় সবাই আমরা অপেক্ষায় আছি।
ফিল্ডিং বলের মার খাবার ওটা করে চলা এখন।
মাঠে ক্রিকেট টুর্নামেন্ট চলছে এবং এই টুর্নামেন্ট খেলার পরে আমাদের আজকের যে প্রোগ্রামের বারবিকিউ সেটা চলবে। এবং এই প্রোগ্রামটা দীর্ঘ অনেকদিন পর, কারণ আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে রমজান ছিল, রমজানের কারণে পুরো একটি মাস বন্ধ ছিল। রমজানের পরেই আমরা ঈদুল ফিতরের ছুটি শেষে আমরা আবার ভাসানচরে চলে আসছি এবং তারপরেই আজকে আমাদের এই মাছের বারবিকিউ প্রোগ্রামটা শুরু হতে যাচ্ছে। কাজ চলমান, ধাপে ধাপে আমরা আপনাদেরকে বিভিন্ন চিত্র দেখাবো। দেখেন, আমাদের আপুরা অপেক্ষা আছে তারা আজকের মাছের বারবিকিউ প্রোগ্রামে অংশগ্রহণের জন্য।
না, ড্রপ করলে এত করে লাগতো না আপনার।
লাগে নাই, লাগে নাই।
ওটা কিন্তু আউট হয়ে গেছে, ওটাই আউট।
ক্যামেরা খুব সুন্দর ক্লিয়ার। কোন ক্যামেরা না?
কয়লা সুন্দর হয়েছে বেশি।
মাছ তো ছোট ছোট, মাছ বেশি হিট লাগবে না তো, বড় হইলে তো বেশি লাগে, নাহলে ডাইরেক্ট দিলে এটা মাছ আর তোলা যাবে না।
ছোট করে কেটে দিয়ে এদিকে, এই যে এদিকে হিট হয়ে গেছে, হিট।
মানে ওই ফাঙ্গাস মাছ একটু লড়াচড়া পাইলে ওরা বেড়েন দাঁড়ায় থাকে, আর নড়তে চায় না।
কিন্তু ওই বড় যে পাথর আছে না, ওই পাথরে বেঁধে
ভাই, এটা টেকনিক কার?
এই দাটা কই? দা দে।
ভুলে গেছিলাম কাজে।
আবার এই ঘর করার মধ্যে আলু পোড়া।
আদি এনের সাইডে দে।
আদি, আদি, আদি। দাঁড়াও, দাঁড়াও, এমনি ধরি, এমনি ধরি।
আমি তো কিতা না হয়।
না, না, কলা ধরলে কলা পাতা।
আরে কিতা না হয়, কলা পাতা হই না।
এটা তাড়াতাড়ি তুলছে।
ওগুলো লাগে না?
না, ওগুলো লাগে না। এটা ঠিক হয়েছে।
ও, মানে এখানে ঠিক আছে।
এটা তো লাগে গেছে।
এটা লাগে না, এটা কলা পাতা।
ওগুলো উঠে যাবে কলা পাতা। কিন্তু ওই ফাঙ্গাসের মাথাটা
কলা পাতাটা আবার আস্তে করে
মাথাটা না খাইলো আর কি। তাহলে এটা আপনার
মাথাটা নিচে দিয়ে পুরাইতে হবে।
বারবিকিউ খাওয়ার চিত্র। সবাই এখন বারবিকিউ রেডি। এখন সবাই যার যার প্লেটে নিয়ে খাচ্ছে। দেখতে পাচ্ছি আমাদের এই পাশে নবী ভাই এবং আজাদ ভাই। নবী ভাই এবং আজাদ ভাই তারা কিন্তু বারবিকিউ সব সংগ্রহ করে তারা খাচ্ছে। এপাশে আমাদের অনেক আপুরা খাচ্ছে, আমাদের বিপিন দা, সেও কিন্তু খাওয়ার জন্য এখন চলে আসছে রাতের ঘুম শেষ করে। সবাই কিন্তু খাচ্ছে, দেখেন বারবিকিউ।